আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো ফুলকপি, আলু, টমেটো, এই বাটা মাছ দিয়ে একটা তরকারি পাক করবো। দেখেন কিভাবে করি। কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। মাছের ভিতরে হলুদ, মরিচ, লবণ দিছি, এখন মাখায় নিব। এখন মাছগুলা দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম। হোক, মাছ ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিব। এখন তরকারি বসানোর জন্য তেল দিয়ে দিব। জালটা যে জ্বলছে আমার। এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। এক চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভেজে নিব, ভাজা হোক। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। পানি দিয়ে দিলাম। হাফ চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম। ওই অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম। মশলা কষুক, এগুলো দিয়ে দিব। এখানে কপির কিছু ডাঁটও নিছি, টমাটোটা একটু পরে দিব।
ডেকে দিব। আসলাম, এখন টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে দিলাম। এখনো কষানো হয়নি, আবার ডেকে দিব। আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। সুন্দর করে কষাই নিছি। ঝোলটা দিয়ে নিতে ঝোল দিয়ে দিলাম, আর একটু দিব, একটু ঝোল ঝোলই রাখবো, পাতলা ঝোল। মাছ ধনিয়া পাতা পরে দিব, এখন ডেকে দিব। এখন মাছগুলো দিয়ে দিব, মাছটি দিয়ে দিব। ধনিয়া পাতাটাও দিয়ে দিব, ডেকে দিব। তরকারি হয়ে গেছে, এখন নামাই নিব।
আমাদের বাটা মাছের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।